বেকারত্ব একটা সত্যি বড় সমস্যা, আর এই সমস্যায় যারা জর্জরিত তারা কিন্তু সবসময় সোশ্যাল মিডিয়াতে অথবা ফোনে চাকরির চেষ্টা করেন, খোঁজেন। কারণ এখন কাগজ দেখে চাকরি নেওয়ার প্রবণতা বা খোঁজার প্রবণতা অনেকটা কমে গিয়েছে, আরও সহজ মোবাইলে সোশ্যাল মিডিয়ায় চাকরি খোঁজা। তো এইরকম সোশ্যাল মিডিয়ায় চাকরি খুঁজতে গিয়ে এক যুবক ফ্যাসাদে পড়লেন, বিরাট ফেঁসে গেলেন। তারপর তাকে রীতিমতো তুলে নেওয়া হলো এবং মুক্তিপণ দাবি করা হলো। মানে ভাবুন, সে একে বেকার, চাকরি খুঁজছে, চাকরির জন্য চেষ্টা করছে, আর তাকে তার এই চাকরি পাওয়ার ইচ্ছাকে, তার এই অসহায়তাটাকে কাজে লাগিয়ে সেই সুযোগ নিয়ে তাকে কিডন্যাপ করে নেওয়া হলো, তাকে তুলে নেওয়া হলো। পাহাড় সমান দুর্নীতিতে জর্জরিত বাংলা, যেদিকে চোখ যায় সেদিকেই দুর্নীতি। শিক্ষা থেকে রেশন সবেতেই দুর্নীতি, আর তাতে নাম জড়িয়েছে শাসক দলের একাধিক নেতা মন্ত্রীদের। তারা প্রত্যেকেই বর্তমানে জেলে। তবে এত কিছুর পরেও দুর্নীতি কিছুতেই যেন থামছে না। এই যেমন সোশ্যাল মিডিয়ায় চাকরির টোপ দিয়ে এক যুবককে মুক্তিপণের দাবিতে অপহরণের অভিযোগে গ্রেপ্তার করা হলো তিন যুবককে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে লিলুয়া থানার পুলিশ। ধৃতদের হাওড়া আদালতে তোলা হয়। লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুর দেবীপাড়ার যুবক রবিশঙ্কর কেশরী, বয়স পঁয়ত্রিশ বছর। জানা গিয়েছে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে চাকরির আবেদন করেন। তাকে একটি কোম্পানি সুপারভাইজার পদের জন্য সতেরো হাজার দুইশো টাকা বেতনের চাকরির টোপ দেওয়া হয়। সোমবার দুপুর তিনটে নাগাদ তাকে আবেদন এবং প্রমাণপত্র নিয়ে লিলুয়ার ভট্টনগর বাস স্ট্যান্ডের কাছে দেখা করতে বলেন দুই যুবক। রবিশঙ্কর বাবু যখন বাইক নিয়ে সেখানে পৌঁছন তখন তাকে লিলুয়ার সূর্যনগরের একটি বাড়িতে অস্ত্র দেখিয়ে আটকে রাখা হয় বলে অভিযোগ। তার গলায় চপার ঠেকিয়ে তার কাছ থেকে চল্লিশ হাজার টাকা দাবি করা হয়। এরপর রবিশঙ্করের ফোন থেকে তার স্ত্রীর কাছে ফোন যায়। অবিলম্বে মুক্তিপণের টাকা না দেওয়া হলে তাকে শেষ করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। এরপর রবিশঙ্করের পরিবারের লোকজন গয়না বন্ধক রেখে কুড়ি হাজার টাকা জোগাড় করেন। সেই টাকা নিয়ে তারা অনলাইনে অপহরণকারীদের দেওয়া একটি নম্বরে পাঠিয়ে দেন। রবিশঙ্করের অভিযোগ, টাকা পাওয়ার পর তিনি যাতে পুলিশকে কোনো অভিযোগ না জানান তার জন্য তাকে বিবস্ত্র করে মোবাইলে তার ছবি তোলা হয়। দুষ্কৃতীরা ব্ল্যাকমেইল করার জন্য তাকে হুমকি দেয়, যদি তিনি পুলিশকে খবর দেন তাহলে তার ছবি ভাইরাল করে দেওয়া হবে। এদিকে বাড়ির লোকজন প্রথমেই লিলুয়া থানার আউটপোস্টে যায়। সেখান থেকে লিলুয়া থানার লিখিত অভিযোগ দায়ের করেন। লিলুয়া থানার পুলিশ সোমবার রাতে অপহরণকারীদের মোবাইল ফোন ট্র্যাক করে দুষ্কৃতীদের খোঁজ পায়। এই নিয়ে অভিযোগকারী রবিশঙ্কর কেশরী কি বলছেন আমরা শুনব।
থেকে চ্যাটিং করেছিলাম। কালকে আমাকে দুপুর তিনটে নাগাদ ফোন করেছিল কি সুপারভাইজারের কাজ খালি আছে, সতেরো হাজার দুশো টাকা স্যালারি, আমরা কাজে লাগিয়ে দেবো, নিজের ডকুমেন্টস একটা সিভি নিয়ে আসো। তা আসার পর এসেই ওরা একটা দোতলা বাড়িতে নিয়ে গেছে ভট্টনগরের বাস স্ট্যান্ডের পাশে। তো ওইখানে এসে আমার ডকুমেন্টস নিয়েছে, সই করিয়েছে। নেওয়ার পর দুজন ছিল, তারপর পেছন থেকে আর একটা ছেলে চলে এসছে, সে আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। সে এসে আবার দরজা বন্ধ করে দিয়েছে, বললে মোবাইল বার কর, বাইকের চাবি দে, পয়সা কী আছে বার কর।
তারপর চাকু বের করেছে, চাকু দিয়ে ভয় দেখাচ্ছে, এবার বাড়ির লোককে ফোন কর, চল্লিশ হাজার টাকা পাঠাতে, না দিলে তো মেরে শেষ করে দেবো, কিডনি ফিডনি বার করে দেবো।
তারপর?
বাড়ির লোককে ফোন করা হয়েছে, বলে যেরম যেরম বলছি সেরমভাবেই বলবে। বলে আমার থেকে সুদের টাকা নিয়েছিল, অনেক দিন হয়ে গেছে, এক বছর প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে। এখন বাড়ির লোক চল্লিশ হাজার টাকা পাঠালে তখন একে ছাড়বো, নাহলে ছাড়বো না।
হুম।
আমার বাড়ির লোক একটা গয়না বন্দিক রেখে কুড়ি হাজার টাকা কোনো রকম জোগাড় করে একটা নাম্বার দিয়েছে, অ্যাকাউন্টে পাঠিয়েছে। তারপরে এসে গেছে টাকা। তারপর বলছে কুড়ি হাজার টাকা এসছে। এরপরে আমি বললাম বাইকের চাবিটা দাও, মোবাইলটা দাও। বলছে এখন বাইক হবে না, কুড়ি হাজার টাকা আরও দিতে হবে তবে হবে।
তারপর?
তারপর আমাকে ভয় দেখিয়ে দেখছে, চাকু দেখাচ্ছে, মারছে,
আ অস্ত্র দেখিয়েছে আর?
অস্ত্র, হ্যাঁ চাপড়,
আচ্ছা, আচ্ছা।
কিডনি ফিডনি বার করে বলছে বেচে দেবে, টাকা না দিলে বেচে দেবো সব।
তারপর কি করলে?
আমি চুপচাপ বসে আছি, আমি কিছু বললেই তো চালিয়ে দেবে, মেরে দেবে।
হুম, তারপর?
আমি ভয়ে চুপচাপ বসে আছি।
তা তোমার তারপরে কখন ছাড়লো?
তারপর কুড়ি হাজার টাকা আসার পর তো ওরা প্রায় আধা ঘন্টা পর বাড়ি থেকে নিচে নামলো। বাই আমার বাইকটা স্টার্ট করে আমাকে পেছনে বসিয়েছে। আমি একটু সামনে গেলাম, রোডের সামনে। তো রোডের সামনে একটা দোকান ছিল, চায়ের দোকান, চার পাঁচজন দাদা ছিল বসে। আমি দাদাকে বাইকের চাবিটা নেবে খুলে আমি নেমে গেছি। দাদাকে বললাম এরম এরম ব্যাপার, দুপুরে এসেছি, আমার কিডন্যাপ করে রেখেছিলো, আমার বাইক মোবাইল সব নিয়ে নিয়েছে, টাকাও নিয়েছে, একটু হেল্প করুন দাদা। দাদাগুলো ছেলেদের বলে শোন শোন শোন, পালাতে যাচ্ছিলো ওরা, তা ধরলো ওদেরকে। তা লিলুয়া থানা থেকে স্যার এসছেন, ওনারাও ওনাদের সাহায্য নিয়ে ধরা হয়েছে।
কজন ধরা পড়েছে?
তিনজন, তিনজনই ছিল।
অস্ত্র ফস্ত্র পাওয়া গেছে?
অস্ত্র বাড়িতেই হবে মনে হয়।
আচ্ছা, তিনজন। টাকা ফেরত দিয়েছে?
টাকা ফেরত দিয়েছে কুড়ি হাজার টাকা, আর আমার পকেটে দুশো টাকা মতো ছিল, ওটা নিয়ে নিয়েছে। ওটা।
এ বিষয়ে তার আত্মীয় ঋত্বিক কেশরী কি বলছেন আমরা শুনবো।
আমার কাকা জবের মাধ্যমে গেছিলো ইন্টারভিউ দেওয়ার জন্যে। এবারে ওখানে নিয়ে যাওয়ার পর ওখানে গেছে, আমার থেকে বাইক নিয়ে গেছে দুপুরবেলা। তারপর ফোন আসে সেই সাড়ে পাঁচটার দিকে কি কাকা টাকা নিয়েছে এই দশ মাস আগে, তাই দশ মাস আগে সুদের টাকা নিয়েছে আর আমাদের ফোন ফোন তুলছে না, ফোন করলে কেটে দেয়। সেই জন্যে আমরা এখন ধরা পেয়েছি আমাদের সামনে, বাইক ফাইক দেবো না, কাকাকেও দেবো না যতক্ষণ টাকা না চল্লিশ হাজার টাকা পাঠাও।
যদি না দাও তাহলে নিজের বরকে ভুলে যাও। আমার কাকিমাকে ফোনটা করেছিল ফার্স্টে, তো কাকিমাকে বলছে যদি তোমার বর লাগবে তাহলে তুমি চল্লিশ হাজার টাকা রিটার্ন করো, নাহলে বরকেও আর গাড়িকেও ভুলে যাও।
তোমার কাকার সঙ্গে ওদের যোগাযোগটা হলো কি করে?
আমার কাকিমার নাম্বারে, আমার কাকার কাকার নাম্বার থেকে কাকিমার নাম্বারে ফোন করেছে, কাকিমা তুলেছে, কাকা ফোন করেছে বলে।
আর আর কাকার সঙ্গে ওর কি করে পরিচয় হয়েছিল?
তো কাকার পরিচয় সেটা আমি জানি না, ও একটা চ্যাটের মাধ্যমে ওএলএক্সের মাধ্যমে জব করেছে, সেটাও আমি জানতাম না। আমি শুধু জানতাম চাকরির জন্য যাচ্ছে কোথাও, ব্যাস সেইটাই জানতাম। তারপর আমি তারপরেই যখন আমাকে আমি বলেছি, ফোন করেছি কাকাকে, তার বললো আমি দশ মিনিটে আসছি। তারপর আবার ফোন সুইচ অফ হয়ে গেছে। তারপর আমি ডাইরেক্ট ফাঁড়িতে গেছি, আমার জগদীশপুর ফাঁড়িতে গেছি, ওখান থেকে হেল্প করেছেন। আমি নাম্বার ফাম্বার দিলাম, কাকার নাম্বার দিলাম, ফটো দিলাম, ট্রেস করলো কাকাকে। তারপর ওখান থেকে এখানে লিলুয়া থানায় যোগাযোগ করে ওখানে লোক পাঠানো হলো। তারপর কাকা ওখান থেকে ফোন খুলেছে, ওখান থেকে ফোনটা যখনই সুইচ অফটা খুলে গেছে, তারপর আমি কল করেছি। তারপর স্যারের সামনেই কথা বলছে বলছিলাম, তখন বল বেরিয়ে বল, তখনও স্যারের সামনে ওরা ধরে রেখেছে, মানে ওরা ধরে রেখেছিলো।
হুম।
তাও বলছে, ওরা বলছে কি টাকা না পাঠালে ছাড়বো না, টাকা না পাঠালে ছাড়বো না।
আর কি অনলাইনে টাকা পাঠিয়েছিলেন?
হ্যাঁ, অনলাইনেই টাকা পাঠিয়েছি, প্রিন্ট আউট আছে,
হ্যাঁ। হুম, তারপর
প্রিন্ট আউট আছে, ওইটা দেখাতে পারি।
কুড়ি হাজার।
কুড়ি হাজার, চল্লিশ হাজার টাকা ডিমান্ড করছিলো, পঁচিশ হাজার টাকা এলো। তারপর আবার কুড়ি হাজার টাকা বলতে বলতে আমার কাছে কিছু নেই দাদা, আমার কাছে যা টাকা আছে এই গয়না গয়নি বিক্রি করে যা টাকা হবে আমি সেটাই দিতে পারবো, ও তাছাড়া কিছু দিতে পারবো না। তাও না হলে আপনার আমার কাকাকে ছেড়ে দিন, বাইকটা তো দেড় লাখ টাকার বাইক, তুমি আর দেড় লাখ টাকার বাইকটা রেখে নিন। সেই কথাটা বলার পর আধ ঘন্টা এক ঘন্টা পর কাকা আবার ওখান থেকে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।